আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি ঢাবি বায়োলজি অধ্যায়ভিত্তিক প্রশ্ন এনালাইসিস সিরিজে। এই সিরিজের প্রত্যেকটি ভিডিওতে ঢাবিতে বিগত বারো বছরে যে কোশ্চিনগুলো হয়েছে সেই টপিকগুলো অ্যানালাইসিস করে তোমাদের আসলে কি কি পড়তে হবে এবং কোন টপিকগুলো পড়লে আসলে ঢাবিতে তুমি কমন পাবা সবচেয়ে বেশি, সেই টপিকগুলো কিন্তু তোমাদেরকে দেখাই। তো এর আগের তিনটা ভিডিওতে বোটানির শর্ট সিলেবাসের যতগুলো অধ্যায় আছে সবগুলো কিন্তু শেষ করেছি এবং জুওলজির প্রথম তিনটা অধ্যায় শর্ট সিলেবাসের প্রথম তিনটা অধ্যায় শেষ করেছি। তো আজকের ভিডিওতে শর্ট সিলেবাসের মধ্যে যে বাকি আরও চারটা চ্যাপ্টার আছে জুওলজিতে, সেই চ্যাপ্টারগুলার সাজেশন কিন্তু দিব বা অ্যানালাইসিস তোমাদেরকে দেখাবো। তো আসো আমরা শুরু করি। আমরা যে চ্যাপ্টার দ্বারা শুরু করব সেটা হচ্ছে জুওলজির চ্যাপ্টার ফোর, অর্থাৎ রক্ত ও সঞ্চালন। তো এখান থেকে যে টপিকগুলো পড়তে হবে, এখান থেকে পড়তে হবে রক্তরস বা প্লাজমা। তো রক্তরস থেকে এর আগে প্রশ্ন হয়েছে আঠারো উনিশ সেশনে এবং বিশ একুশ সেশনে। তো রক্তরস থেকে রক্তরসের উপাদান, হ্যাঁ রক্তরসে কি কি আছে এই বিষয়গুলো তোমার পড়তে হবে। আচ্ছা, দেন লোহিত রক্তকণিকা বা আরবিসি, হ্যাঁ অর্থাৎ রক্ত নিয়ে আমাদের টোটালটাই পড়তে হবে। আসলে রক্ত নিয়ে যেহেতু কথা উঠছে, আমাদের রক্ত নিয়ে সবকিছুই পড়তে হবে। খুব বেশি পড়া নাই, কঠিন পড়াও নাই, কারণ এগুলো আমরা রক্ত নিয়ে ছোটবেলা থেকে জানি। রক্তের রক্তরসের পরিমাণ কত, রক্তকণিকার পরিমাণ কত, এই বিষয়গুলো তোমার ভালো করে জানতে হবে। এবং লোহিত রক্তকণিকার কাজ কি, শ্বেত রক্তকণিকার প্রকারভেদ, এই বিষয়গুলো রক্ত নিয়ে তোমার জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, দেন আসো রক্ততঞ্চন। এখান থেকে দুইবার প্রশ্ন হয়েছে। আচ্ছা, লোহিত রক্তকণিকা থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন হয়েছে, ঠিক আছে? তো লোহিত, যেমন গত বছরের প্রশ্ন হয়েছে রবিনহুড অণু কাকে বলা হয়, সো সেটা কিন্তু ছিল হিমোগ্লোবিন। সো রক্তের সাথে কিন্তু হিমোগ্লোবিন বিষয়টাও চলে আসতেছে। আচ্ছা, দেন রক্ততঞ্চন, রক্ততঞ্চন সম্পর্কে, রক্ততঞ্চন প্রক্রিয়া, রক্তক্ষরণকাল, রক্ততঞ্চনকাল, এই বিষয়গুলো সম্পর্কে তোমার কিন্তু জানতে হবে। এখান থেকে দুইবার প্রশ্ন হয়েছে। হৃৎপিণ্ড থেকে খুব বেশি প্রশ্ন হয় নাই, একবারই প্রশ্ন হয়েছে, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের আবরণ। তো ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ কিন্তু তুমি আবরণ জানো না, কিসের আবরণ কি, এটা কিন্তু খুব দুঃখজনক একটা বিষয়, ঠিক আছে? যাদের আবরণগুলো এখনো মুখস্থ নাই তারা কিন্তু অবশ্যই আবরণগুলো মুখস্থ করে ফেলবে, কারণ ঢাবিতে এই আবরণ থেকে বারবার প্রশ্ন হয়। হ্যাঁ, তোমাকে হচ্ছে বলতে পারে হৃৎপিণ্ডের আবরণ কি, তোমাকে বলতে পারে যকৃতের আবরণ কি, তোমাকে বলতে পারে হচ্ছে ফুসফুসের আবরণ কি, বৃক্কের আবরণ কি। তো এই যে আবরণ থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন হয়। হ্যাঁ, চাইলে তুমি হচ্ছে কোশ্চিন ব্যাংকটা খুলতে পারো, সবকিছুর আবরণ কি, আবরণ থেকে একবার প্রশ্ন হয়েছেই, ঠিক আছে? তো আবরণগুলা একটু মাথায় রাখবা। এরপরে দেখো রক্ত সংবহন পদ্ধতি। সো চার ধরনের রক্ত সংবহন পদ্ধতি আছে না, করোনারি, পালমোনারি, তারপর হচ্ছে সিস্টেমিক, এই যে এই রক্ত সংবহনগুলা, পোর্টাল রক্ত সংবহন তন্ত্র, তো এই রক্ত সংবহন পদ্ধতি সম্পর্কে এখান থেকে প্রশ্ন হয়েছে। তো এই টপিকটা অবশ্যই ভালো করে পড়তে হবে। এছাড়া হচ্ছে জাংশনাল টিস্যু, ঠিক আছে, অর্থাৎ হৃৎপিণ্ড সম্পর্কে তো হৃৎপিণ্ডের মধ্যেই এগুলো পড়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, জাংশনাল টিস্যু, তারপর কপাটিকা, এই যে ছোটখাটো যে টপিকগুলো আছে এই টপিকগুলো একটু ভালো করে পড়তে হবে, এখান থেকে ঢাবিতে প্রশ্ন হচ্ছে। আচ্ছা, রক্ত সঞ্চালন গেল, এরপরে আসো। আচ্ছা, সো এই যে অ্যানালাইসিসগুলো আমি যে তোমাদেরকে দেখাচ্ছি, এখন এই অ্যানালাইসিস করার পরে তোমার যে কাজটা করতে হবে, এই টপিকগুলো আসলে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এই যে দেখো junctional tissue, so junctional tissue সম্পর্কে তোমার ভালো করে পড়তে হবে। তারপরে ধরো যে রক্ততঞ্চন, শুধু রক্ততঞ্চনের কোন প্রশ্নটা আসছে এটা তোমার জানলেই হবে না, তোমার এখান থেকে আর কি কি প্রশ্ন হইতে পারে সেটা কিন্তু তোমার জানতে হবে। এছাড়াও তোমার মানব হৃৎপিণ্ড আমি লিখে রাখছি, এখন মানব হৃৎপিণ্ড থেকে তো আবরণ আসছে শুধুমাত্র, এখন তোমার আবরণ পড়লেই তো হবে না, হৃৎপিণ্ডের আরও যা যা আছে, হৃৎপিণ্ড সম্পর্কে যত ইনফরমেশন আছে সবকিছু তো কিন্তু তোমার জানতে হবে। তো এখন তুমি কিভাবে পড়বা, তুমি বইয়ের কোন অংশ থেকে কোন অংশটুকু পড়বা বা কোন টপিকটা পড়বা, এই বিষয়টা আমি সহজ করেছি যে কত কোথা থেকে কতটুকু পড়বা, বিগত বারো বছরের কোশ্চিন অ্যানালাইসিস করে এই বিষয়টা আমি সহজ করে দিয়েছি DU Lasthope bio crash কোর্সে। তো এখানে বিগত বারো বছরের কোশ্চিনের অ্যানালাইসিস আছে, যে অ্যানালাইসিসগুলো পড়লে তোমরা হয়তো একটা কথা শুনে থাকবা যে অ্যানালাইসিস করে পড়লে তোমার এখান থেকে কিন্তু বেশিরভাগ কমন চলে আসে, এটা প্রত্যেকটা টিচার স্বীকার করবে। তো আমি জাস্ট অ্যানালাইসিস করে সেই বিষয়গুলো তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। এবং এইখানে তুমি যেটা পাচ্ছ সেটা হচ্ছে একটা এক্সক্লুসিভ পিডিএফ পাবা পঞ্চাশ পেজের মধ্যে, পঞ্চাশ পেজে ফুল বায়োলজির যতগুলো অধ্যায় আছে, শুধু শর্ট সিলেবাস না, শর্ট সিলেবাসের বাইরেরও অধ্যায়। তো ঢাকা ভার্সিটিতে বায়োলজিতে বিশেষ করে শর্ট সিলেবাসের বাইরে কিন্তু কোশ্চিন হয়, একটা দুটা করে হয়। তো সেটার আমি প্রমাণ দিব পরের ভিডিওটাতে, আমি প্রমাণ করে দিব যে ঢাবিতে কিন্তু প্রতি বছরই একটা করে হলেও শর্ট সিলেবাসের বাইরে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। তো পনেরো পেজে আমি শর্ট সিলেবাস কভার করেছি, আর পঁয়ত্রিশ পেজে আমি হচ্ছে সরি পনেরো পেজে শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো শেষ করেছি এবং পঁয়ত্রিশ পেজে বাকি অধ্যায়গুলো শেষ করেছি, ঠিক আছে। সো এই কোর্সটা তুমি তোমার সাথে রাখতে পারো। আসো আমরা বাকি অ্যানালাইসিসে চলে যাই। শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে জাস্ট দুইটা টপিক তোমার জানলেই অনেকটা কমন চলে আসবে, সেটা হচ্ছে ফুসফুস অ্যান্ড সারফেক্টেন্ট। এই দুটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, দেন আসো চলন ও অঙ্গচালনা। চলন ও অঙ্গচালনা, এখানে তোমার কি কি পড়তে হবে? অস্থিগুলা নিয়ে পড়তে হবে, শুধু যে মুখমণ্ডলীয় অস্থি পড়বা তা না, তোমার অস্থি সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। অস্থিগুলা সম্পর্কে তুমি একটু ভালো ধারণা রাখবা। দেন তোমার পড়তে হবে যে অস্থির মধ্যে এই কর্ণাস্থি চলে আসছে, সো কর্ণাস্থি থেকে প্রশ্ন আসে, কর্ণাস্থিটা তুমি কোনোভাবেই মাথায় মানে মিস করা যাবে না, ওকে। মানে এখানে আমি যে মুখমণ্ডলীয় অস্থি লিখে রাখছি, শুধু মুখমণ্ডলীয় অস্থি পড়বা এমন না, অস্থি সম্পর্কে অনেক কিছু পড়তে হবে, সেগুলো তোমার পড়তে হবে, ঠিক আছে? দেন হচ্ছে মেরুদণ্ড। মেরুদণ্ড থেকে প্রশ্ন হয়েছে অনেকবার। সো মেরুদণ্ডের যা কিছু আছে, মেরুদণ্ডের গঠন থেকে শুরু করে মেরুদণ্ডের প্রকারভেদ, মেরুদণ্ডের সংখ্যা, হ্যাঁ, কশেরুকার সংখ্যা, যা কিছু আছে সবকিছু পড়তে হবে। তো এখান থেকে দুইবার প্রশ্ন হয়েছে, চোদ্দ পনেরো বিশ একুশ। এবং এই যে গহ্বর, হ্যাঁ, গহ্বর থেকে এই একটা প্রশ্নই দুইবার আসছে যে আমাদের যে হিউমেরাস, হিউমেরাসের মস্তক সেটা কোথায় আটকানো থাকে? গ্লেনয়েড গহ্বরে আটকানো থাকে, ঠিক আছে? এই প্রশ্নটা দুইবার আসছে। তাহলে এখান থেকে তোমার আর কি পড়তে হবে? এখান থেকে পড়তে হবে ওই যে অ্যাসিটাবুলামে যুক্ত থাকে কি? ফিমারের মস্তক, ঠিক আছে? তো ওই প্রশ্নটাও আসতে পারে, এটা যেমন গুরুত্বপূর্ণ ওইটাও ঠিক একই রকম গুরুত্বপূর্ণ। ওকে, দেন তরুণাস্থি, তরুণাস্থি থেকে তোমার তরুণাস্থির প্রকারভেদ, তরুণাস্থির গঠন, তরুণাস্থির বিশেষ করে হচ্ছে আবরণ। এই যে দেখো এখান থেকেও আবরণ থেকে প্রশ্ন হয়েছে, তরুণাস্থির আবরণ কোনটা, এটা কিন্তু ঢাকা ভার্সিটির কোশ্চিন। তো যেটা বলতেছিলাম যে আবরণ কোনোভাবে মিস করা যাবে না, আবরণ থেকে প্রশ্ন করেই। এই যে এখানে ফুসফুস, ফুসফুস থেকে যেটা প্রশ্ন হয়েছে, ফুসফুসের আবরণ কি, বুঝতে পেরেছো? সো আবরণগুলো কোনোভাবে মিস করা যাবে না। দেন আসো শেষ যে অধ্যায়টা, সেটা হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। জিনতত্ত্ব ও বিবর্তন। সো জিনতত্ত্ব ও বিবর্তন থেকে সবচেয়ে বেশি যদি কোথাও থেকে প্রশ্ন হয়, মেন্ডেলের সূত্র এবং মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম, ব্যতিক্রম এটা পড়লেই তোমার কাভার, এটা পড়লেই তোমার কমপ্লিট ভাইয়া, বুঝতে পেরেছো? সো এইখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে, বিশেষ করে ব্যতিক্রম। কতবার দেখো, কতবার দেখো, তেরো চোদ্দ, চোদ্দ পনেরো, পনেরো ষোলো, দেন হচ্ছে আঠারো উনিশ, বিশ একুশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, মানে এমন কোনো বছর নাই যে বছরে এইখান থেকে প্রশ্ন হয় নাই। তাহলে কি বুঝতেছো তুমি আসলে বলো তো এখান থেকে? নিশ্চয়ই এটাই বুঝতে বোঝা যাচ্ছে এখান থেকে যে মেন্ডেলের যে সূত্রের ব্যতিক্রমগুলা এখান থেকে তোমার প্রশ্ন হবে। এবং আরেকটা জিনিস বুঝতেছো, সেটা হচ্ছে ঢাবিতে কোশ্চিন প্যাটার্ন কখনো হচ্ছে মানে ইয়ে করে না, কখনো হচ্ছে মানে এমন হয় না যে একটা টপিক থেকে এখান থেকে প্রশ্ন হয়েছে, আরেকটা টপিক থেকে ঘুরে ফিরে কোনো বইয়ের ভেতর থেকে কোনো জায়গা থেকে প্রশ্ন করে খুঁজে বের করে নিয়ে আসলো, এমন হয় না। দেখো যে টপিক থেকে গত বছর প্রশ্ন হয়েছে, তার আগের বছর প্রশ্ন হয়েছে, সেই টপিক থেকে এই বছরও প্রশ্ন হবে। এটাই হচ্ছে ঢাবির সৌন্দর্য। ঢাবিতে উল্টাপাল্টা কোনো কোশ্চিন করে না, ঢাবিতে যে কোশ্চিনগুলো করে সেগুলো সব স্ট্যান্ডার্ড কোশ্চিন। এই কারণে ঢাবিতে বিগত বছরের কোশ্চিনগুলো যদি তুমি সলভ করো, তুমি কিন্তু আসলে কমন পাবা এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, দেন সেক্স লিঙ্ক যে ডিসঅর্ডারগুলো আছে, মানুষের সেক্স সেক্স ক্রোমোজোম কয়টা, হ্যাঁ, তারপরে হচ্ছে অটোজোম কয়টা, এই বিষয়গুলো তোমার জানতে হবে ভালো করে। এখান থেকে গত বছরই প্রশ্ন হয়েছে। তারপরে হচ্ছে যে লাল সবুজ বর্ণান্ধতা, হিমোফিলিয়া, ক্রস ঘটানো তোমার শিখতে হবে, ক্রস সম্পর্কে তোমার জানতে হবে, ক্রস থেকেও প্রশ্ন হয়েছে, ঠিক আছে? ক্রস থেকে তোমার প্রশ্নটা হবে। দেন এই যে এবিও ব্লাড গ্রুপ, এবিও ব্লাড গ্রুপ থেকে অনেকবার প্রশ্ন হয়েছে। তো এবিও ব্লাড গ্রুপ তেরো চোদ্দো, পনেরো ষোলো, তেইশ চব্বিশ, তেরো চোদ্দো, তেরো চোদ্দোতে দুইবার, ঠিক আছে? তো এই এবিও ব্লাড গ্রুপ সম্পর্কে তোমার কিন্তু ভালো একটা ধারণা থাকতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো কি কি তোমার জন্য গুরুত্বপূর্ণ, কি পড়লে তুমি আসলে ঢাকা ভার্সিটিতে কমন পাবা। তো তোমরা যদি চাও শর্ট সিলেবাসের বাইরের অধ্যায়গুলো নিয়ে আসলে কি কি পড়তে হবে সেটা নিয়ে আমি তোমাদের আগ্রহের ভিত্তিতে ভিডিওটা বানাবো। ওকে, তো তোমরা কি চাও কিনা তোমরা হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাইতে পারো। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।